এটা দেখেন কি সুন্দর একটা জমজমের ড্রেস, কি সুন্দর একটা জমজমের কটন ড্রেস দেখেন, ওয়াও কালারটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এখন কিন্তু লাস্ট মোমেন্টের কেনাকাটা, সবাই জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আমাদের 3 তারিখ পর্যন্ত লাস্ট ডেলিভারি, 3 তারিখের পরে আমরা কিন্তু আর ডেলিভারি করতে পারবো না, কুরিয়ার অফ হয়ে যাবে। আর যে হারে বৃষ্টি বাদলা শুরু হয়েছে সেখানে ডেলিভারি করাটাই হচ্ছে টাফ হয়ে যাবে খুব, ঠিক আছে? সো এইটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, প্রাইস যাচ্ছে 600। লাইভ একদম চকচকে আছে, সবাই জাস্ট জয়েন করে ফেলেন। যদি জয়েন নাও করতে পারেন পরে রেকর্ড দেখে অর্ডার দিবেন, বাট একটু তাড়াতাড়ি। আর ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা গেলে আপনারা একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন, বেশি বেশি করে। এটা হচ্ছে 600 টাকা, কারণ ড্রেস থাকে না, ড্রেস থাকে। এটাও দেখেন বাদামি রঙের একটা খুব সুন্দর ব্ল্যাক বাদামি, খুব সুন্দর ব্ল্যাক বাদামি কালারের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হুসনারা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? জাস্ট ওয়াও দেখেন, এন্ড কালারটা জাস্ট দেখেন একদম মানে কি বলবো অনেক বেশি সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে এবং যার যেটা ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। মাত্র 600 টাকায় দিচ্ছি। এগুলো কিন্তু সব নতুন ড্রেস আমার 650। লাস্টের দিকে এই ড্রেসগুলো আসছে সবই 650 ড্রেস, বাট এটা আমি আনতে না করছিলাম কারণ আমার এটা ব্ল্যাক কালার, অনেকগুলো ব্ল্যাক আছে আমার। এই ড্রেসটা আনি, সব কালার শেষ হয়, নীল ব্লু শেষ হয়, লাল শেষ হয়, কিন্তু কালো শেষ হয় না। কালোর জন্য ড্রেসটা আমি আনতে না করছি, বাট দেখেন তারপরও ড্রেস নিয়ে আসে আপনার এই যে এই কোম্পানি দিয়ে দেয় জোর করে, এই হচ্ছে ব্যাপার। সো রেড কালার একটা আছে মাত্র, প্রাইস যাচ্ছে অনলি অনলি 600 টাকা। আপু দেখা যায় কিনা ক্লিয়ারলি একটু বলবেন। শর্টকাট লাইভ খুব ধুমধাম করে দেখাবো, তাড়াতাড়ি করে দেখে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে 650 টাকার ড্রেস। এটার কাপড়টা অনেক সুন্দর, কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, নিচের দিকে অরেঞ্জ আর হচ্ছে পোড়া মেরুন কালার, চন্ডির মধ্যে আসছে। নতুন ড্রেসটা খুব সুন্দর আপু। এই হচ্ছে আপনার কি বলবো, এটা হলো প্যান্টের কাপড়টা, এত সফট কাপড়, এত সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে জাস্ট জলদি জলদি নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে 650 টাকা, 600 650 মিক্সড আছে ড্রেসগুলো। আচ্ছা, আমাদের টাইগার প্রিন্টের অপোজিট কালার কে যেন দেখতে চেয়েছিলেন, দেখেন আমার মনে আছে কে যেন দেখতে চাইছিলেন, টাইগার প্রিন্টের অপোজিট কালার আসছে। ওকে, এই দেখেন টাইগারের অপোজিট কালার আসছে এন্ড ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কালার চলে আসছে, খুবই সুন্দর একটা গ্রিন কালার, ব্ল্যাক কালার, ফিরোজা কালার। মাত্র 600 টাকায় পাচ্ছি আমরা, মাত্র 600। গিফটের জন্য লাস্ট মোমেন্টে কার কোনটা লাগবে বলেন, ঠিক আছে? এইটা দেখেন একটা একটা করে আছে, এগুলো একটু বেশি করে ছবি দিবেন। ধরেন আপনি দুইটা ড্রেস দিবেন, মিনা চারটার ছবি দিবেন। ওকে, দেখেন এটা অনেক সুন্দর একটা রেড কালার, ওয়াও, রেড এর মধ্যে কলকি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই হচ্ছে আপনাদের ড্রেসটা এবং ব্যাকেও আমরা সেম প্রিন্ট পাচ্ছি। আপু দেখা যায় ক্লিয়ার?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে আপু, কালারটা খুব সুন্দর ঘিয়া এন্ড হচ্ছে রেড এর মধ্যে, ঘিয়া কালার এন্ড হচ্ছে রেড এর মধ্যে। অনেক অনেক সুন্দর ড্রেস। বৃষ্টির দিন, রাস্তাঘাটে পানি উঠে গেছে, ভয়াবহ অবস্থা সব জায়গাতে, তাই না? প্রাইস হচ্ছে 600 টাকা। তার মধ্যেও আমরা কাজ করে যাচ্ছি, ডেলিভারি করতেছে। অনেক আপুদের ঈদের আগে ড্রেস গিফট করতে হচ্ছে, লাগবে, তাদের জন্য আর্জেন্ট করে পাঠাচ্ছে। এটা অনেক সুন্দর দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। কটন ড্রেসগুলো আমি একটু উল্টা পাট দেখাই আপনাদেরকে, এরকম থাকে, অ্যাকুরেট সমান হয় না। যখন এটা আপনি কাটবেন তখন দেখবেন যে সামনের পাট কাটা পড়লে ড্রেস এমনিতেই ঠিক আছে, কারণ কটন ড্রেস তো এত বেশি অ্যাকুরেট হয় না আসলে ড্রেসগুলো। শাহরিয়ার আপু কেমন আছেন? বর্ণা রানী, আমি হচ্ছে রানী, রানী শুনলে আমার মনটা ভালো হয়ে যায়। প্রাইস হচ্ছে মাত্র আপনার 600 টাকা। এটাও দেখেন 650 একটা ড্রেস। শাহরিয়ার আপু কেমন আছেন বলেন? অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর। এই হচ্ছে নিচের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমি দুটো ড্রেস পেয়েছি, খুব সুন্দর হয়েছে, কথা কাজে মিল পেয়েছি, ধন্যবাদ। শামিমা আপু অসংখ্য ধন্যবাদ। কথা কাজে মিলে থাকলে তখন দিয়ে দিতেন আমাকে, অ্যান্টিবায়োটিক দিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন, অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর ক্লিয়ারলি আমার মতন, আমি যেরকম স্পষ্টভাবে বলি আপনারা এরকম স্পষ্টভাবে আমাকে কমেন্ট করেছেন, আমার খুবই ভালো লেগেছে, একদম খোলামেলা কমেন্ট। খুব সুন্দর একটা ড্রেস দেখেন। ওয়ালাইকুম আসসালাম রেশমা আপু কেমন আছেন? খুবই খুবই সুন্দর ড্রেসটা, এটা দেখতে কিছুটা ব্লকের মতো লাগছে, বাট ব্লক না, এটা কিন্তু কটন ড্রেস। লোবা আপু কেমন আছো? সবাই কি চা খেয়েছো? আমি আজকে চা নিয়ে বসেছি, কিন্তু আমার দুই ছেলে ভাগাভাগি করে চা নিয়ে নিছে, যার জন্য আমি ভাগে পাইনি, অল্প একটু খেয়ে চলে আসলাম আর কি, ঠিক আছে? এটা অনেক সুন্দর, দেখো এটা অনেক সুন্দর। আগেরটা 650 ছিল, এটা 600। সব ড্রেস 600 না, মানে মিক্সড করে দেখাচ্ছি আর কি। এখন যেহেতু লাস্ট মোমেন্ট, এখন আর কি যা সামনে পাচ্ছি তাই দেখাচ্ছি। হ্যাঁ আপু আমার শরীর আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে আপু। এটা অনেক সুন্দর দেখেন, ঠান্ডা পড়লে একটু ব্যাক পেন হয় এই আর কি আপু, তবে গরম পানিতে গোসল করি আমি, তারপরে হচ্ছে আপনার ছ্যাঁকা টাকা দিয়ে আর কি নিজেকে মানে ঠিক রাখার চেষ্টা করতেছি আর কি। দেখেন অনেক সুন্দর। আমার যে সমস্যা আমি মানে সহজে প্রকাশ করি না, মানে আমি একদম যখন একেবারেই পারি না তখন আমি মানে সালেন্ডার করি। তো এটা হচ্ছে জাম কালার, 600 টাকা এটার প্রাইস। আমার মতন যদি ব্যাক পেন থাকতো এরা লাইফ তো দূরের কথা, সোজা দাঁড়াতেও পারতো না। আচ্ছা দেখেন এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর একটা রেড কালার, এটা জিগজ্যাগের মধ্যে। তো এটার সাথে আমরা 600 টাকা একটা সুন্দর প্যান্টের কাপড়ের সাথে পেয়ে যাচ্ছে, এবং ওড়নাগুলো বেশ বড়, দোপাট্টাটা বেশ সুন্দর, পছন্দ হলে নিয়ে নেবেন। মাত্র 600 টাকায় দিচ্ছে। হ্যাঁ রে আপু সবাই ভালো আছে আপু, স্কুল বন্ধ তো এখন সব বাসায় লেখাপড়া করতেছে, সব আর কি স্কুল টিস্কুল বন্ধ করে দিয়েছে, গরুর হাট বসে।
এই জন্য আর কি। আপু এটা নিব, ইনবক্স করে ফেলেন আপু, 600 টাকা। ঈদের পরে দাম বেড়ে যেতে পারে আপু, আমি জানি না বাড়বে না কি হবে, আমি জানি না আপু। যদি প্রাইস 10-20 টাকা বেড়ে যায় তাহলে আমাকে 650 সেল করতে হবে, যা থাকবে সেগুলো 650 দিতে হবে। কারণ আপু সত্যি কথা, আমার এগুলো সব নতুন ড্রেস আপু। হ্যাঁ আচ্ছা বেগুনিটা নিয়ে নেন, কারণ এগুলো আমার নতুন ড্রেস, এটাও আমার নতুন ড্রেস আপু। এটা আমার এই যে কয়েকদিন আগে আসছে, তা আমি হচ্ছে গিয়ে যেহেতু এরকম ডিজাইন আমি 600-তে ডিসকাউন্টে দিয়েছি, এই ডিজাইনটাও আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, 600 টাকা দিচ্ছি। কারণ এরপরে যদি একবার 650 করি তখন সব 650 দিতে হবে, আগের কোনটা পরের কোনটা না, সব দিতে হবে অ্যাভারেজ। কারণ দাম যদি বেড়ে যায় তাহলে আমাদের মিক্সড হয়ে যাবে। সমস্যা কি যে আমার আছে ধরেন 200 পিস আমার কাছে নতুন ড্রেস, আরো কিনলাম আরো ধরেন 200 পিস, 400 পিস তো একদমই দিতে হবে, নাহলে তো সমস্যা না। আমরা এত মাল্টি ড্রেস দেখাই, এটাও 600 দিলাম। আচ্ছা কেমন আছেন ডালিয়া আপু? দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এবং ডালিয়া আপু তো ড্রেস পেয়ে মহা খুশি। এন্ড জিগজ্যাগ কি শেষ নাকি? আচ্ছা আচ্ছা, জিগজ্যাগের এক বান্ডিল আছে। এটা হচ্ছে মাজেন্টা কালারের মধ্যে, ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার। আচ্ছা চুনরির কি 4টা কালার দিছি? দেখো তো চুনরির 4টা কালার আছে, আর কালার গুলো কই? আচ্ছা সমস্যা নেই, থাক, প্রবলেম নেই। অনেক অনেক সুন্দর রে আপু, অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 650 টাকা। জিগজ্যাগটা যারা না নিতে পারবেন মিস করবেন, এত সুন্দর আপু জিগজ্যাগ, কি বলবো আমি। এই লাইভটা শুধু আপনাদের শর্টকাট লাইভ খুব ঝটপট করার জন্য, ঠিক আছে? শর্টকাট লাইভ খুব ঝটপট মানে দেখে যেন অর্ডার করতে পারেন, এই জন্য লাইভটা করা। অ্যান্ড কটনের মধ্যে হচ্ছে 650 টাকা এটার প্রাইস, 650। জিগজ্যাগ কিন্তু 650। জিগজ্যাগ নতুন আসছে, বান্ডিল দেখুন এখনো বাঁধা আছে পেছনে, কমানো যাবে না রে বাবা। এটা অনেক সুন্দর, এটাও 600 দিলাম। এটার কাপড় খুব ভালো, অ্যাশি আর হচ্ছে ব্ল্যাক কালার, কাপড় খুবই ভালো, অ্যাশি ব্ল্যাক কাপড় খুবই ভালো, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমরা যে ফিরোজা দেখাইছি ওইটারই হচ্ছে অপোজিট একটা কালার, বানালে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না, যেহেতু জমজমে ডিজাইন করা আছে, সুন্দর। আমি একদম কম, আমি হচ্ছে কম দামের ড্রেসের হচ্ছে রানী, ঠিক আছে? আমি হচ্ছে কম দাম ড্রেস, আমার চাইতে কেউ এত ভালো কাপড় কম দামে দিতে পারবে না, এটা আমার বিশ্বাস। এটা অনেক সুন্দর, যারা কিনবেন তারা মানে অ্যাটলিস্ট সবার মন তো আর রক্ষা করা সম্ভব না। কেউ বলবে যে হ্যাঁ চলে, কেউ বলবে হ্যাঁ মোটামুটি ভালো, কেউ বলবে না একদমই ভালো হয়নি। বাট ওটাতে আমি আগে খুব আপসেট হয়ে যেতাম। আর কিছু কিছু আপুরা, নতুন আপুরা ধরো একটা ড্রেস নিয়েছে বা দুইটা ড্রেস নিয়েছে, সে হচ্ছে গিয়ে হ্যাঁ আপু আসলে অনেক খুশি, সে হচ্ছে গিয়ে আমি হচ্ছে পাঠিয়েছি দুইটা ড্রেস বা একটা ড্রেস, কোনো কারণে এই কম দামিগুলো 600 বা 650 গুলো একটু তার কাছে মনোমতো হয় নাই, তো সে আমাকে ব্যাড রিভিউ দিয়ে দিছে যে না I am not satisfied, হ্যাঁ আমাকে আমার ভালো লাগে না এরকম। তা আমি এগুলো দেখে আগে খুব কান্না করতাম যে আমাকে কেন লিখলো, আমি তো ভালো দেই, মানে আমি খুবই আপসেট থাকতাম। হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপু।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে ড্রেসটা চলে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, ওইটা একটু দাও তো শিবা, এর ওড়না কি করলো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেগুনির মধ্যে, এটা বেগুনির মধ্যে। আমি রেডিতে যাচ্ছি আপু, আপনাদের জন্য জমজম রেডিতে যাচ্ছি। হ্যাঁ জমজম আর হচ্ছে গিয়ে বুটিস গুলো মোটামুটি রেডি করেই দিব। যাদের অন্য ড্রেস রেডি করতে হবে আমাকে জাস্ট বলবেন, হ্যাঁ আমি রেডি করে দিব। কথাবার্তা বলতেছি ঈদের পরে আপু, ঈদের পরে সবারই সমস্যা হয়। যেরকম জাপান থেকে একজন আপু আমাকে ফুল পেমেন্ট করছে, অস্ট্রেলিয়া থেকে পেমেন্ট করছে, সিঙ্গাপুর, আরেকটা জানি কোথায়, মনে আসতেছে না। তো অনেকেই হচ্ছে আমাদেরকে ফুল পেমেন্ট করতেছে। এটা অনেক সুন্দর, 600 টাকা। এখন দায়িত্ব নিয়ে করাটাই ঝামেলা, যে আপনাকে দিয়েছি শুনে অনেকেই আমাকে বলছে আপু আমাদেরকে বানাই দাও, তুমি বানাই দাও, তুমি আপুকে দিছো আমাদেরকে দিবা না। তো এখন এই একটা ঝামেলা। আমাকে বলছে মজুরি সহ কত, বিল হিসেব করে, এগুলো খুব ঝামেলার কাজ আপু। আমার এমনিতেই প্রেশার। প্রাইস হচ্ছে অনলি আপনার সবার তো আর একরকম না, প্রাইস হচ্ছে শুধুমাত্র 600 টাকা। তবে যারা নিবে তারা আমাদেরকে চিনে জানে, সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্টা, এটা কি দেখাইছি? আচ্ছা ফিরোজা দেখাইলাম আর বেগুনি দেখালাম, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
না, দেখো নাই। তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, নতুন আসছে কিন্তু এই ড্রেসটা, একদম নতুন, একদম নতুন। ওকে, এটাও হচ্ছে 650 ড্রেস, 600 দিয়ে দিলাম। আচ্ছা এটাও 650 ড্রেস, 600 টাকায় দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও নাই আমার কাছে খুব একটা, একটা দুইটা করে আছে, আপনার নিয়ে নিয়েন। মানে 650 600 সব অ্যাভারেজ।
এটা নতুন আপু।
এটা নতুন, এটা নতুন, এটাও আমি 600 দিয়ে দিলাম। এটা নতুন 1-2 দিন আসছে মাত্র, এটা দেখানো হয়েছে, 600 দিয়ে দিলাম। আমার আগের গুলো আমি বলেই দিই, আমার লুকোচুরির কিছু না। এটা আমার আগের ড্রেস, দেখেন এই ড্রেসটা আমাদের কাছে না, আমি লাস্টে মনে হয় এটা মাসখানিক আগে আনছিলাম, সেই সময় এটার কিছু কালার এনে সেল করছি, এই একটা দুটো কালার রয়ে গেছে, বাট কাপড় ভালো আপু, ঠিক আছে। মাসখানিকের মধ্যে তার কটন ড্রেস নষ্ট হয় না। এটা দেখেন কালারটা কি সুন্দর। এবং আমাদের ড্রেস একদম নতুন চকচকা ইনটেক, এমন আছে না যে 6 মাস আগে ড্রেস সেল হচ্ছে না, ওরকম না। ডিসকাউন্ট দিয়েছি টাটকা নতুন ড্রেসের উপরেই। আচ্ছা এটাও দেখেন রিসেন্টলি আসছে, 650 টাকা। এটার সব কয়টা কালার সুন্দর, হ্যাঁ সব কয়টা কালার সুন্দর, যেটাই ভালো লাগে নিয়ে নিবেন, যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আচ্ছা আপু হোয়াইট ব্ল্যাকটা কত? হোয়াইট ব্ল্যাক কোনটা আপু?
এই যে এটা মনে হয় না না না।
আচ্ছা সাদা ইয়া, আচ্ছা ওটা হচ্ছে 600 টাকা দিয়েছি আপু, একদম কম দাম। সব এখন কম দামি ড্রেস দিচ্ছি আপু, কারণ কি আমার পেজটা আসলে আমি শুরু করেছিলাম কম দামি প্রোডাক্ট দিয়ে শুরু করেছিলাম, যার জন্য আমি চাইলেও এটা চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে। এটা আমার সবসময় থাকবে। আমার আরো একটা পেজ আছে, ওইটা হচ্ছে সব ক্যাটালগ আর ইয়া থাকবে, ওটাতে আপুরা শুধু ক্যাটালগ অর্ডার করতে পারবে। আর এটা তো সব কটন, কটন বেডশিট, চাদর, মানে বাটিকের চাদর, কটন, বাটিকের থ্রি পিস, কম দামি প্রোডাক্ট সবকিছু এটাতে আমরা সেল করি। আমার আরেকটা পেজ আছে, ওইটাতে আমি সব ক্যাটালগ দিব, কারণ এত আপুদের কখন ক্যাটালগ দেখায়, কটন কখন দেখায়, একটা ঝামেলা লেগে যায়। সো এই জন্য সেপারেট করে দিয়েছি। ওটা এখনো ওরকম শুরু করিনি, এটা হচ্ছে 650। ইনশাল্লাহ ওটা ঈদের পর থেকে পুরো দমে কাজ শুরু হবে। জাস্ট আমি ফোন টোন কিনে সব সেট আপ করলাম, অনেক কাজ থাকে তো ওগুলো শেষ করলাম, ঈদের পর থেকে ওইটাতে কাজ শুরু করবো ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, কারণ আমাদের অপোজিট আরেকটা কিছু রাখতে হবে না, মাঝে মধ্যে এটা যদি কোনো ঝামেলা আমরা ওটাতেও কাজ করতে পারবো। আর আপনারা সবাই সস্তা থ্রি পিসের আমাদের যে হচ্ছে গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হয়ে যাবে। গ্রুপে অ্যাড হলে সুবিধা হলো কি, কোনো কিছু হলে আমরা গ্রুপে পোস্ট করতে পারবো, আপনারা দেখতে পারবেন, সবাই ওখানে অ্যাড হয়ে যাবেন। 650 টাকা, এটাও 650। সস্তা থ্রি পিসের গ্রুপ লিখলেই চলে আসবে আমাদের গ্রুপ, দেখবেন যে আমার ভিডিও পোস্ট করা আছে। এই হচ্ছে গ্রুপের অ্যাডমিন আমি, আপনারা ওখানে কিছু লিখতে চাইলে লিখতে পারবেন, যা ইচ্ছা তাই লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। জামা ছবি দিতে পারবেন, হ্যাঁ, ফ্রেন্ডশিপ করতে পারবেন ওখানে সবার সাথে। এটা হচ্ছে 650 টাকা। কিন্তু আমি আসলে গ্রুপে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার শুধু আমার ভিডিওগুলো শেয়ার করে দিই, কারণ ভিডিওগুলো হচ্ছে পেজে থাকে না, এক মাস পর অটোমেটিকলি চলে যায়, এই জন্য আমরা সব ওখানে দিয়ে রাখি। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। আমার একটা ভিডিও আমার মনে আছে, আমার 4-5টা ভিডিও একদম 3-4 লাখ 5 লাখ পর্যন্ত লোক দেখছিল। আমি ওগুলো গ্রুপে দিয়ে রাখছিলাম যে এই ভিডিওগুলো থাক, মানে এত রিচ করছে, এত মানুষ দেখছে, কিন্তু অটোমেটিকলি আমার পেজ থেকে যখন চলে গেছে, আমার গ্রুপ থেকেও দেখি ভিডিও নাই, আমি খুব মন খারাপ করেছিলাম, যেটা থাকলে খুব ভালো লাগতো আমার। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। আমি যেটাই করছি অনেক রিচ হচ্ছিল, তখন আসলে ফেসবুকে আমাকে রিচ করে দিছিল, আর আমি এর মধ্যে কি বলে উল্টাপাল্টা অনেক কিছু করছি, যার জন্য আমার অনেক কিছু নোটিফিকেশন পাচ্ছে না অনেকেই। এটা অনেক সুন্দর দেখেন, একটু ভুল হলেই সমস্যা। এটা হচ্ছে ফাইন কটন, এটা প্রাইস হচ্ছে 1050 টাকা। আর এটা হলো আপনার আরেকটা ডিজাইন 1050, এই জন্য অনেকে নোটিফিকেশন পায় না, ঠিক আছে। আমার ওই যে কি জানি আমি লাইভের জন্য কি একটা শেয়ার করে দিছিলাম ভুল করে, এটার জন্য আমার হচ্ছে পানিশমেন্ট, এক বছরের মধ্যে আমি কোনো নোটিফিকেশন কেউ পাবে না আমার আপুরা। এটা অনেক সুন্দর দেখেন, এই জন্য সবাই জয়েন করে ফেলবেন নিজ নিজ দায়িত্বে, আপনাদেরকে কেউ আর ডাকবে না যে লাইভ শুরু হয়েছে, মানে একটা বেল বাজতো ওইটা আর বাজবে না। এই জন্য আমরা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ডাইভার্ট করে নিব। ইউটিউব চ্যানেলে অল টাইম বেল ডায়ে, যখনই আমাদের কোনো ভিডিও পোস্ট আমরা ইউটিউবে করব, সাথে ঢং একটা ঘন্টা বাজবে, আপনি বুঝে যাবেন যে হ্যাঁ আমার ইয়া শুরু হয়েছে, ভিডিও পোস্ট করা মানে দেখতে পারবেন তখন। এটাও হচ্ছে 1050। আচ্ছা আপু কেমন আছো তুমি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। 1050। এটা হচ্ছে ব্লু গ্রিন, ব্লু গ্রিন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আয়েশা আপু আপনি কেমন আছেন বলেন? এটা অনেক সুন্দর, এটার যে বিস্কিট কালারের মধ্যে, এটার আপু কাপড়টা দেখেন পুরো মনে হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স না, এত সুন্দর এটার টেক্সচার, মানে ওনার টেক্সচারটা দেখেন জাস্ট। আর এটা হচ্ছে আঁচলটা। এই ড্রেসের প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কাপড় অনেক ভালো আপু। ফাইন কটনের কি বলবো, এটা ফাইন কটন তো সুন্দর সবগুলোই কাপড়, বাট এটা একটু আমার কাছে এক্সক্লুসিভ মনে হচ্ছে। আমার কাছে কেন জানি এই ডিজাইনটা একটু এক্সক্লুসিভ মনে হচ্ছে। এত ফিনিশিং ভালো, এত হেভি কাপড়টা, এত সুন্দর টেক্সচার আপু। এটা 1050। আচ্ছা আমি দু একটা তারপর দেখাচ্ছি। এটাও দেখেন 1050 টাকা। আমাদের ফাইন কটন এবার এরকম একটা রেকর্ড ব্রেক সেল করেছি আমরা আলহামদুলিল্লাহ। আমাদের ফাইন কটন আনছি আর খালি ডেলিভারি করছি, মানে ফাইন কটন আপুরা আনলিমিটেড পরিমাণ অর্ডার করেছে এবং এত ভালো ফাইন কটন দিয়ে রেডি ড্রেস বানায় সেল হচ্ছে 1950। যদি আমি আপনাদেরকে বানাই দিই তাহলে অত টাকা তো আর দিতে হবে না। আমি দেখা যাচ্ছে আমার টেলারের খরচ এভরিথিং সবকিছু মিলে একটা হিসাব করে দেখবো কততে আমি লাস্ট পর্যন্ত রাখতে পারবো, সেই প্রাইজে দিব 1050। আপনাদের টেনশনের কোনো কারণ নাই যে আমি নিয়ে বড় বড় পেজদের মতো ওরকম মানে একটা প্রাইস বসাই দিব, ওরকম না, ঠিক আছে? যেহেতু আমরা কম দামে সেল করে থাকি, আমাদের মেন্টালিটা ওভাবেই কাজ করে। হ্যাঁ এটাও সুন্দর দেখে, এটাও সুন্দর। আমার কথা হচ্ছে যে কম দামে ভালো কাপড় দিলে আপনারা বেশি বেশি অর্ডার করবেন। কারণ গেল। আচ্ছা কালার হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, 1050। দাঁড়া, এই ওই লাইনটা অফ করো।
বাতি অফ করে না।
না না বাতি এটা হ্যাঁ হ্যাঁ অফ কর, হ্যাঁ ঠিক আছে।
এই যে এইটা।
আচ্ছা এটাও খুব সুন্দর একটা ব্রাউন বিস্কিট কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে 1050 টাকা। এটার কালার হচ্ছে আপু মনে হয় তিনটা আছে না? কালোটা কই সেল হয়ে গেছে? আচ্ছা শেষ হয়ে গেছে মনে হয়। প্রাইস যাচ্ছে 1050। এখন লাস্ট তিনটা হবে, এই ড্রেসের লাস্ট হচ্ছে তিনটা হবে। এটা যে আপু কি পরিমাণ এটা আমরা অর্ডার কনফার্ম করেছি আপুদের জন্য, সেটা আর কি বলবো আপু, এত পরিমাণ আপুরা এটা পছন্দ করেছে। এন্ড ওয়াও, আসলে ড্রেসটা অনেক সুন্দর, আসলে আপু এটা অনেক সুন্দর। এটা দিয়ে যদি রেডি ড্রেস বানায় আপু সবাই খুব পছন্দ করবে, কি বলেন? প্রত্যেকটা কালার সুন্দর, যাদের যেরকম এজ সেই এজ হিসেবে তারা এটা নিয়ে নিবে। আমার মতো যারা আছে লাল নিবেন, বিস্কিট নিবেন, মাস্টার্ড ইয়েলো নিবেন অথবা ব্ল্যাক নিবেন, প্রত্যেকটা কালার সুন্দর, বয়স ভেদে নিয়ে নিবেন, অনেক সুন্দর লাগবে। এন্ড এটা একদম নতুন ড্রেস, হ্যাঁ এটা একদম নতুন, এক পিস মনে হয় ছিল, আমি লাইভে দিয়ে দিচ্ছি। এই যেটা কালারটা দেখেন, অনেক অনেক সুন্দর কালার, খুবই খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ডিজাইন। জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050, ঠিক আছে। আর কি আছে? বুটিস গুলো দে আব্বা জান। এই ফোন রাখো।
আবার শেয়ার দিবে।
কে বাবা কোথায়?
দেখো।
আওয়াজ দাও, নাহলে আমি দিতে পারবো না। ঠিক আছে। এটা অনেক সুন্দর, মানে ওর বাবা, ও যদি ফোন দিতে ওর বাবা মানে বলে যে আমি চাইছি, বলো কত, মানে কি বলবো, মানে ছেলেকে এভাবে সাপোর্ট করে মানুষ।
ডিম করবে।
এটা মাত্র 600 টাকা, এটা মাত্র 600 টাকা।
আপু এটা দেখাইছেন?
ম্যাজেন্টা কালার, এটার অন্য কালার দেখাইছি।
ও দেখাইছেন।
এটা কি কালার দেখেছি?
খয়েরি 2 নাম্বারটা বের কর। হ্যাঁ, এটা নিচের অফিস থেকে মাত্র আনলাম, দেখেন নিচের অফিস থেকে মাত্র আনলাম। ওরা বলে ড্রেস নাই, আমরা গিয়ে পাইলাম এক সেট, হ্যাঁ এক পিস পাইলাম। এটা 650 টাকা। এটা কাপড় অনেক ভালো, অনেক অনেক ভালো। পরলেও আপনি সাইজ দেখেন আপু কত বড় সাইজ, অনেক বড় সাইজ, 650, অনেক বড় সাইজ, মানে ঘের কত বড় দেখেন, কাপড়ের বহর দেখেন। 650 টাকায় আর কি দিব বলেন? 650-তে আর কি দিব? এর চাইতে বেটার আর কি হতে পারে বলে? আমার মনে হয় না এর চাইতে বেটার কিছু হতে পারে। এনাফ, অনেক ভালো কাপড়। অনেক আমি সেল করতেছি,
প্যান্টের কাপড় মাশাআল্লাহ, জামার কাপড়
আমি সেল করছি এটার জন্য না আপু, মাঝে মধ্যে আমাদের এত ভালো কাপড় আসে আমরা নিজেরাই খুব খুশি হয়ে যাই যে যাই হোক একজন যারা একটু গ্রাম সাইডে আছেন বা আউটসাইডে আছেন তারা তো বারবার কেনা তাদের পক্ষে সম্ভব না। তো এই ধরনের ভালো ভালো ড্রেসগুলো যদি তারা কেনে দেখে তাদের একটু পোষায় যাবে, অনেকদিন ইউজ করতে পারবে। যাদের সামর্থ্য বেশি তাদের তো সমস্যা নাই, কিছুদিন পরে বাদ দিয়ে দিল। কিন্তু যাদের একটু দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত যারা আছে, যারা দেখা যায় এত বেশি কিনতে পারে না, তারা দেখে 2-4টা দিয়ে মানে শেষ করতে হয়। এটাও 650 টাকা। আচ্ছা, এটা নতুন আসছে, আমি এটা 600 দিয়ে দিচ্ছি। এটা নতুন আসছে 600 দিচ্ছি। এটার ডিজিটাল প্রিন্টটা সুন্দর। আমার আগে আমি যখন মানে 500 টাকার ড্রেস সেল করতাম, কি হারে যে আমাদের এক একটা ড্রেস, মানে আমার এমনও আছে যে আমি ড্রেস আনছি লাইভে দেওয়ার জন্য, বাট কোনো ড্রেস নাই, মানে সবাইকে দিতে দিতে আমি তো বিল করতাম তখন, বিল শেষ করে কমপ্লিট করে দেখি ড্রেসের এক পিসও নাই, এরকম একটা অবস্থা থাকতো। মানে যে লাইভে দিব যে স্যাম্পল সেটাও থাকতো, আবার এনে তারপরে দেওয়া লাগতো, এরকম অবস্থা। তো এটা হচ্ছে গিয়ে আপনার 650। তো এখন তো আমরা আলহামদুলিল্লাহ প্রচুর কোয়ান্টিটি বেশি আনি, দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট 100 পিসের একটা ডিজাইন 100 পিস করে আনি, 50টা করে আনি, 100 পিস করে আনি, এক একটা কালার। তো এই জন্য এখন আমরা সবাইকে দিতে পারি। হ্যাঁ, এইটা অনেক সুন্দর, 600 দিয়ে দিলাম, নতুন ড্রেস 600 দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে সুন্দর একটা কি কালার জানি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সবগুলো শেড একটু মানে আলাদা আলাদা, সুন্দর আছে শেডগুলো। এই যে কম দামি যাদের লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন। এগুলো নতুন আসছে, এগুলো একদমই নতুন ড্রেস, চারটা কালারই সুন্দর দেখেন, কালার বাই কালার দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা বর্ণা, এগুলো তো সুন্দর হয়েছে, আমার 1050। বর্ণা এগুলো তো খুব সুন্দর। আচ্ছা আমার, আচ্ছা 1050। হ্যাঁ আপু 1050-এর ড্রেস অনেক সুন্দর। আমি যদি বানাই দিই আপনি বলবেন যে বর্ণা আমারে আরো কিছু বানাই পাঠাও, কারণ ফাইন কটন পরে যে কি পরিমাণ আরাম আপু। আমি আপনাকে দেখি আপনি কোন কালার নিয়েছেন ফাইন কটন, নতুন যে ডিজাইনটা আসছে ওটাকে নিয়েছেন?
ওইটা দিয়ে একটা বানাই দিলে দেখবেন এত সুন্দর লাগে ড্রেসগুলা। মানে প্লাজো দিতে হবে একটু ফিশ কাটিং এর, আর একটু ডিজাইন করে দিলে খুব সুন্দর লাগবে, কিন্তু মজুরি একটু বেশি নাই কটন ড্রেসে ডিজাইন করতে গেলে, এই জন্য আর কি আমি আমারটা বানাইছি তো বেশি ভালো হয় নাই। তো এটা হচ্ছে 650, সরি 600 টাকা। তো আমি হচ্ছে বানাই দিব না আপনাদেরকে, ফাইন কটন আপনাকে দিয়ে উদ্বোধন করবো ইনশাল্লাহ ঈদের পর। আপনি চয়েস করেন, ওইটাই আপনাকে বানাই পাঠাবো, ঠিক আছে? এবং আপনি হচ্ছে রিসিভের পর আপনি জাস্ট হচ্ছে আমাকে রিভিউ দিবেন, আর আমি পাঠানোর আগে আপনার ড্রেসটা একটা ভিডিও করে পেজে পোস্ট করবো যে আপুর জন্য আমরা ফাইন কটনের ড্রেস পাঠাচ্ছি, দেখি রেসপন্স কেমন। যদি ভালো রেসপন্স পাই তখন আমরা এটা নিয়ে কাজ করবো আপু। সাইজ হবে আপনার 40 থেকে 48 পর্যন্ত, 8টা সাইজ থাকবে। এটা অনেক সুন্দর ড্রেস দেখে, এটা অনেক সুন্দর কটনের মধ্যেই জাস্ট ডলার সেট করা, চেন সেলাই করা। আচ্ছা রাখিও একটা, হ্যাঁ রাখবো না, বানাই দিব আপনাকে, একদম ফুল বানায় দিব, সমস্যা নাই। যেহেতু আমি ওইটা নিয়ে কাজ করবো এই জন্য আপনাকে সুন্দর করে বানাই দিব, তো চিন্তা করবে না, আমি ঈদের পর এটা নিয়ে কাজ করবো, এসে এগুলো নিয়ে শুরু করবা, আস্তে আস্তে করে শুরু করি আর কি। এটা অনেক সুন্দর আপু, রেড কালারটা সুন্দর কালার। এই হচ্ছে লালটা, লালটা যাদের লাগবে জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি কত, 1250। এগুলো কিন্তু আয়না দেওয়া, হ্যাঁ আমি একটু বলি, এগুলো কিন্তু আয়না দেওয়া, যদি বেশি ওয়াশ করেন সেক্ষেত্রে আজকে না, এটা একটা একজনের পাঠানোর কথা ছিল যে শুক্রবারে দিতে হবে, দিয়েছে আমি, হ্যাঁ
হ্যাঁ, শুক্রবারে পার্সেল না, কালকে দিয়ে দিছিলাম, মনে হলো ফ্রাইডে লাগবে।
না না না, এই জামা একজন চাইছিল, আমি বলছিলাম যেটা এখনই বিল করে রাখতে মিলি, বলছে সমস্যা নাই। প্রাইস হচ্ছে এটা 1250 টাকা। এটা একজন আপুর আজকে দেওয়ার কথা ছিল। আমি বলি যখন কেটটা তখন কমপ্লিট করতে, কেন বলি? কারণ আমাদের এগুলো অনেক ঝামেলার কাজ, এখানে মনে থাকার কোনো সুযোগ থাকে না, ওরা তো অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত, পরে বলবে আয় হায় আপু ভুলে গেছি। তো দেখেন এটা অনেক সুন্দর আপু, আমাদের সবার ফেভারিট জয়পুরি বুটিক, ঠিক আছে? বুটিকটা অনেক সুন্দর এবং কালারটাও সুন্দর। এটা বানাই দিলে কেমন হয়, ভাইরাল ড্রেস এটা। হ্যাঁ বাংলাদেশের মধ্যে যদি আমি অনলাইনে বিজনেস করে যদি আমার যতটুকু মানে সেন্স, আমার যতটুকু কাজ করে, হ্যাঁ তাহলে তো খুব ভালো হয়। সেটাই আপু, আমরা একদম ওভাবেই কাজ করতেছি, একদম ফুল একটা রুম নিব, বড় বড় মাস্টার থাকবে, সেলাইয়ের লোক থাকবে, এবং আমি নিজে তত্ত্বাবধান করে এটা রেডি করবো এবং আমার দায়িত্বে থাকবে এটা। হ্যাঁ ডিজাইন থাকবে আমার, কোন গেটআপের করবো সবকিছু আমি সেট করে দিব। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন একদম খাজানা ড্রেস পাবেন আর কি রেডির ক্ষেত্রে। তো এটাও হচ্ছে 1050 টাকা, আর এটা হচ্ছে গিয়ে আপনার 1100 টাকা আমার হাতের ড্রেসটা। কেমন আছেন আপু? পাখি হাউস আপু, আপনার নামটা আমাকে একটু বলেন তো, আমি আবারও ভুলে গেছি, সরি। হ্যাঁ এটা খুবই সুন্দর দেখা, এটা খুবই খুবই সুন্দর, ডলার সেট করা আছে ড্রেসটা অনেক সুন্দর করে, আপনার নিচে এটার মধ্যে পুরো এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে একদম নরম কাপড়, সুতির কাপড়, নরম কাপড়, জাস্ট ইনবক্স করতে হবে। 1100 টাকা এটা, ঠিক আছে। এটাও হচ্ছে 1100 টাকা। মাস্টার্ড ইয়েলো কালারটা যে কি সুন্দর, ওয়াও! এটা তো পুরো বাটারি বাটারি। আসলে আমি মানে সুন্দর করে বলি না, আসলে ড্রেসগুলো আসলেই সুন্দর। এটা আসলে বলার চাইতে বরং বেটার হবে আপনারা রিসিভের পর যখন হাতে পাবেন তখন আপনারা ধরলে বুঝতে পারবেন। বেশি বলে অনেকে বলবে ইস রে কত বলে রে বাবা, এমনিতেই তো আমার হচ্ছে বলা নিয়ে অনেক কিছুই। কালকে তো দেখলেন আমাকে বলছে আপনি ড্রেস দেখান, হ্যাঁ, তো এই জন্য আর কিছুই বলতে চাই না, শুধু দেখাতেই চাই। দেখেন কি সুন্দর একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। এটা প্রাইস চলে যাচ্ছে শুধু, হ্যাঁ রাত্রে লাইভে একজন আপু বলছে যে এত কথা না বলে ড্রেস দেখান, তো সবাই মিলে আপুরে অনেক ইয়ে করছে।
কখন রাত্রে লাগে?
এটা অনেক সুন্দর, দেখেন সবাই বলছে আপনার সমস্যা কি, এই না সেই না, অনেক কিছু বলছে আর কি। আমি বলছি ঠিক আছে বাদ দাও। তো এটা অনেক, আমার জবাব আপুরাই দিয়ে দিছে, ঠিক আছে। আমি অনেক টেলারের সমস্যা আছে, আর সমস্যা নাই, আপনার টেলারের সমস্যা নাই, আমি আপনাকে ইয়ে করে দিব না, ঠিক আছে। অনেক সুন্দর দেখেন, আপনার যেই ড্রেসটা খুব ভালো ফিট হবে ওই ড্রেসটার সালোয়ারটা আমাকে জাস্ট পাঠাই দিবেন। একবার পাঠাই দিলে আমি মাপটা উঠাই রাখবো, কারণ আমার মতন তো আপনাদের আপ ডাউন হয় না। আমি যেরকম মোটা হই, আবার একটু শোকাই, আবার একটু ওয়েট লস করি, আবার একটু ওয়েট বেড়ে যায়, আমাদের কোনো ঠিক নাই। আমাদের হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট যে জামাটা গায়ে হয় ওটা দিয়ে আমরা ড্রেস বানাতে দেই, আর আমাদের হচ্ছে আপ ডাউন হয়, খাই আবার মোটা হয়, এরকম হয়। আর আপনাদের তো তা না, আপনারা দেখা যাচ্ছে 2-3 বছর একই রকম আছেন, হয়তো বা হালকা আপনাদের 1-2 ইঞ্চি এদিক সেদিক হয়, বাট এটা হচ্ছে 1100 টাকা। সো আপনারা হচ্ছে আপনি হলো ড্রেস দিয়ে দিবেন, ওই মাপটা আমি তুলে রাখবো একদম, ওইটা দিয়ে একটা পাঠাবো, আগে আপনি বলবেন ওকে, দেন হচ্ছে ওইটার উপরে আমরা কাজ করবো। যেরকম আমি হচ্ছে ডালিয়া আপুকে পাঠাইছি প্রথমে তিনটা পাঠাইছি, তিনটা পাঠানোর পর বলছে আপু ওকে, তারপরে আমি 11টা বানাই পাঠাই দিছি, ঠিক আছে। আপু একদম ফুল পেড করে দিছে আমাকে, বিকাশেও দিয়ে দিছে। আমি বললাম, আপু আমি তো টাকার ঝামেলাই থাকে আপনি জানেন। বলছে জানি আপু সমস্যা নাই, তোমার টেলারের বিল কত আসছে আর তোমার জামার বিল সবকিছু ডেলিভারি সহ আমাকে বলো, আমি পাঠাই দিচ্ছি। তো একদম আপু সব পাঠিয়ে দিয়েছে আমাকে। তো এটা হচ্ছে প্রাইস যাচ্ছে অনেক সুন্দর। আপু সিঙ্গেল ওড়না আছে না রে আপু? সিঙ্গেল ওড়না নাই রে আপু, ওড়নার অনেক দাম বেশি চাই। হোলসেল কিনতে গেলে তোমার 250 টাকা 300 টাকা ওড়না চাই, এত দাম কি হোলসেল? আমরা কাপড় সেল করি আমরা জানি না, অনেক অদ্ভুত দাম চাই, এই জন্য আমি আর ওড়না সেল করি না। প্রাইস যাচ্ছে 1100 টাকা, এটাও সুন্দর 1100। 100-150 টাকা হইলে একটা কথা আপু, 20-30 টাকা ধরো আমি খরচের জন্য রাখলাম, রেখে তোমাদেরকে দিলাম। 300-400 টাকার ওড়না মানে 300 দিয়ে কিনে 250-300 দিয়ে কিনে সেল করবো কত বলো। এটা অনেক সুন্দর দেখা, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাল্টি কালার আছে, 1100 টাকা এটার প্রাইস। আচ্ছা তারপরে আচ্ছা, এটাও সুন্দর আপু, এটাও হচ্ছে 1100 টাকা। এটাও খুবই সুন্দর, 1100, বোথ সাইড খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? 1100 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, জাস্ট ওয়াও। শেষের দিকে আপু আমাদের ডেলিভারি হচ্ছে লাস্ট 3 তারিখ পর্যন্ত, লাস্ট ডেলিভারি 3 তারিখের মধ্যে যার যা নেওয়ার আপনারা নিয়ে নেবেন। 3 তারিখের পরে আমরা ডেলিভারি করতে পারবো না, হ্যাঁ, আর বৃষ্টি বাদলার দিন তো। আচ্ছা, ঢাকার বাইরে 3 তারিখে ক্লোজ আমাদের, 3 তারিখে আমরা ক্লোজ করে দিব।
ঢাকার ভিতরে না 3 তারিখ?
3 তারিখে আমাদের লাস্ট লাইভ হবে, 3 তারিখে আমরা সব ডেলিভারি করে দিব। আজকে কত তারিখ? 29 না 30?
আজকে 30, কালকে।
কালকে কি 31?
হ্যাঁ।
আচ্ছা, আর 2-3 দিন, আর তাহলে 3-4 দিন আছে আর। যাই হোক, এটা অনেক সুন্দর আপু, 1100 টাকা, একেবারে বাটারি বাটারি মোলায়েম একটা কাপড় হবে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা যারা নেবেন জিতবেন, ড্রেসটা অনেক সুন্দর।
দেখা বলো।
আচ্ছা, ওটা দেখাইসনি কেন?
কোনটা?
এটা
ওই এটা
তোর একটু চোখের সমস্যা আছে জানিস, সেটা বুঝিস? এটাও সুন্দর দেখেন, এমন কোনো দিন নাই যে ওরে ওরে মানে ইয়া করা। তোর মারে বলিস যে আমারে একবারে তোরে লিখে দিতে, ঠিক আছে? তোরে মানুষ বানাই দিব আমি। তোর মারে বলবি যে কত টাকা চাই, তোরে আমি একবারে কিনে নিব। এটা অনেক সুন্দর দেখেন, দিয়ে তোরা ট্রেনিং দিব, তুই আমার মতন হবি। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস হচ্ছে 1100 টাকা। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা অনেক অনেক সুন্দর সফট একটা ড্রেস।
এটা ছিঁড়া ছিল না, এটাই ছিঁড়া রাখছি জায়গায়।
সিরাটা ওইদিকে ফেলছিস, আমি দেখেছি। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, দাঁড়ান লাগবে না, অনেক সুন্দর এটা, ঠিক আছে? জাম কালার অনেক সুন্দর। এটা যার ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। এটা হলো আপনার ওড়নাটা, এটা 600 টাকায় দিচ্ছে। আমার হাতের জামাটা যে কি সুন্দর, মানে লাস্টের কালারটা এত সুন্দর, 600 টাকা।